আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা লো বাজেটের গাড়ি খুঁজতেছেন, একেবারে কম দামের গাড়ি, একেবারে পানির দামের গাড়ি, সস্তা, একেবারে সস্তা গাড়ি এটা। এই গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। সাতান্ন হর্স পাওয়ারের গাড়ি, মাহিন্দ্রা গাড়ি। মাহিন্দ্রা এই গাড়িটি বড়, যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষবাস বা ক্যারিংয়ের জন্য অল্প টাকার ভিতর একেবারে পানির দামে সস্তা গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই আপনাদের পছন্দের গাড়ি পেয়ে যাবেন আমাদের মাধ্যমে ইনশাল্লাহ, আশা করা যায়। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাইলে ইউটিউবে অথবা ফেসবুকে এই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করবেন অবশ্যই। আর গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে, রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। আঠারো সালের গাড়ি, আঠারো সালের গাড়ি, এর নাঙ্গলের নতুন ফালা, কালার কন্ডিশন ফুল ফ্রেশ আসে। আসলে গাড়িটার যত্নের অভাবে একটু মানে কালার চেঞ্জ হয়েছে, না হলে গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ আছে। যত্ন যত্ন করলে বা এখনও গাড়িটা যদি আপনারা নিয়ে চালান খুব সুন্দর চালাতে পারবেন, দেখতেই পারতেছেন এখনও কিন্তু গাড়িটা ফুল ফ্রেশ আছে। আর এটার ঠিকানা হচ্ছে নাটোর নলডাঙ্গা, নাটোর নলডাঙ্গা। আর এটা ঘন্টার মিটার নষ্ট আছে বর্তমানে, ঘন্টার মিটার নষ্ট, দুই হাজার আঠারো সালের গাড়ি। কাজ ইঞ্জিনের কাজ করা হয়েছে আর ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। আঠারো সালের গাড়ির যাতে কাজ কাম একটু করা হবে, এটা স্বাভাবিক। আর এটার ঠিকানা হচ্ছে নাটোর নলডাঙ্গা, যেটা বললাম আর কি। আর পাওয়ার স্টিয়ারিং গাড়ি, কিন্তু এটা পাওয়ার আছে গাড়িতে। এই গাড়িটা কিছুদিন আগে বায়না হয়েছিল, কিন্তু মানে কিছু টাকা বায়না দেওয়ার পর উনি টাকা দিতে পারেন, তার জন্য গাড়িটা আর কি নিয়ে যায় নাই। তো এখন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে কিছু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ট্র্যাক্টরের মালিক।